বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা কি অবস্থায় আছি সান? ইয়ান কোন জায়গা? ইয়ান হচ্ছে যাই হান্দি, এই হান্দিতে হানি এক কারে ইন্দি পেকিনের পর্যন্ত মানে সব বাঁশি গেছে, খালি ঘর বাঁয় রয়েছে। এই হচ্ছে যে ঘরের সামনে হানি, ঘরের সামনে শাহাদাতের ঘরের সামনে। আস্তে আস্তে দিয়াই আমরা করে হানি পরিষ্কার, কিনলে পরিষ্কার স্রোত আল্লাহ উত্তর মৃত্যু হানি দইন মুজার। এ ভিডিও করি ফলাইতান মাঞ্জলা টাঞ্জলা দেখলে সমস্যা আছে না, আপনারা অন তুলি নে মাঞ্জলা তুলিয়ে না তো কিনলে আর কোনো না হিয়ালাতে কইছি হলাইতান। এটা হচ্ছে উত্তর মুই যাইয়ের সরোয়ার ঘর, শহীদ ভাইসার ঘর, ব্যাগ ডুবি রয়েছে। কোনো মাইলা হনি মোবাইলের তলে হেডরে আছি, কোনো মাইলা হনি মোবাইলের তলে হেডরে আছি। এই হচ্ছে সরোয়ার ঘর, অনেক কত পরিষ্কার। মাইলা টাইলা মোবাইলের তলে আইয়েন না। আল্লাহ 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 আল্লাহ, কি অবস্থা চলে। বেশি না হইলেও আধা ঘন্টা ভিডিও বানামু ইয়ান। হেমুই তো যখন জান না কেন দিয়াইতাম, ওই সব হানি আর হানি, সব হানি আর হানি। আল্লাহ রহমত করছে খালি আঙ্গো বাইর ঘর গান বাইতে ঢুকে আলেছে। আল্লাহ রহমত করছে খালি বাইর ঘর গান। উত্তর মুত্তন যাইয়ে দইন মু। আচ্ছা মোবাইল নিতাম না, হানি হইছে নি? ও ও হ্যাঁ, সৌরভের গো উড়ানে হানি উঠে গেছে, ব্যাগের উড়ানে হানি হইছে, খালি ঘরে উঠে না। মামুনের ঘর ইতে হইছে, এতে ঘর বানাইছে শেখ হাসিনা বানাইছে তো ইয়েলে ইয়েন আছে।
ইয়ান শেখ হাসিনার ঘর। এসে যাই এসে যাই আঙ্গ ঘর হানি প্রথম সে ডুবে গেছে। আর এখানে এসে চেয়ারম্যানের ঘর, আর সেই দুইজন ডুবছে। আমি তো দোতলা আছে, অসুবিধা নেই। তারপরে মনে বন্ধ কেন দিয়ে ওরে বাবু হাঁফে না দেখছি নি, তো কমও দেখছি কি হাঁফে গিয়ে দেখছি, আমরা তো দেয়া যান না। এই শুয়ে গেছে গেল, হাঁফে গিয়ে দেখছি, আমরা দেখি এই বন্ধ করে দেখছি। তারপর গেট এমনি যখন জান না এই আবার হিসে হাঁফ আছে। কত আতঙ্কে আছি আন্ডা দেখছেন নি? হাঁফের আতঙ্কে আছি, হানি হানির আতঙ্কে আছি, এ ব্যাগ আতঙ্কিতে আল্লাহ বাঁচাই রেখেছে। আজীবনে এখানে হানি উঠে না, এই উড়ানিতে আজীবনে হানি উঠে না। ঘরের সামনে এই অবস্থা। আল্লাহ এখানে এসে বাবার বাইরে গায়ে থিবার জায়গা, এদিকে গেলে মাগো নিচলা ইয়ে হয়েছে পুকুর, পুকুর ঘর টর ভাঙ্গি এই অবস্থা হয়েছে। এবার রান্না করে দেখামু ইয়া রাস্তা, মসজিদ, মসজিদের রাস্তা, হচ্ছে মসজিদ আর রাস্তা।
আমার কথা কয় আল্লাহ কথা কইতে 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 যাও মিয়া
এই হলো মসজিদ।
কোন চলে কঠিন আজাব
মসজিদে আল্লাহ দিলে অন হানি উড়ে ন, কিন্তু মসজিদের আঙ্গিনা মানে উড়ান তে হানি উঠে গেছে।
ভালো জানি
এখন খালি শীতে হানি এই বাস।
কারণ।
দেখুন
কেউ দেয়া না, খালি ভিডিও করি দেয়াম না না কেউ কথা কই না, কথা আপনারা দেয়া যাইতো না, আপনার কইলা হইতো না।
না কুঙ্গে সাথ কুঙ্গার কথা কছে কথা। আরে কঠিন আজাব চলে, আল্লাহ মাহাজিন মিনান্না। কুঙ্গার লোক কর কুঙ্গারে দেয়।
ও হিয়ানে ইয়া টয়লেটিতে হানি উঠে গেছে।
হ্যাঁ, এটা মসজিদ। চলের কঠিন আজাব।
এই হলো পুকুরের গাঁটলা,
কারো আর নিজে কথা কয় না গা।
এই হলো পুকুরের গাঁটলা ডুবে গেছে। পুকুরের গাঁটলার একের উপরে বৈঠকখানায় ডুবে গেছে। যাইয়ের এবারে রাস্তার
কঠিন আজাব
কঠিন আজাব। এটা হচ্ছে কবরস্থান।
চলের, কঠিন আজাব।
মেয়ে বল শুয়ে রয়েছে, শুয়ে রয়েছে।